এটা না হয় আরবিরা জাফর। এই দেখেন চারিদিকে ঘেরাইছে বালু দিয়ে। এই দেখেন থাকার ঘর, ওইটা ঘর, থাকার ঘর, এটা খেমা, পরে টয়লেট, এখানে একটা বড় একটা খেমা, এখানে ও ছাগল, এখানে প্রচুর পরিমাণে ছাগল রাখে। মেশিন, জেনারেটর মেশিন, ছাগলের খানি, এখানে সম্পূর্ণ খানি আছে। আবার ছোট ঘর, এখানে খানি, এর আবার এটা খানি তো হয়, এই খেমা এর একটা ঘর আছে, ওই মাল সামান নিতে হয় সময়ে, এর টয়লেট। এই দেখ ছাগলগুলো কিভাবে রাখতে হয়, ছাগলগুলো কিভাবে, এই দেখ ছাগল, দুই ধরনের ছাগল আছে, এটা হলে এর ছাগল আর হলে মেরি, এগুলো হলে মেরি, মেরি, এগুলো হলে মেরি। এই দেখেন এখানে মেরি, এই দেখেন আইস মেরি, এই দেখেন মেরি, এর নাম কয় মেরি, দেখেন আইস, এই দেখেন মেরিগুলো, এই দেখেন মেরি, বুঝছেন, সার মধ্যে গাইছে মেরি, ভাষাই করছে। বর্তমানে এরা লোক হয়ে গেছে। আমরা ওই কুয়েতির বন্ধু, আমার কুয়েতির বন্ধু, এই যে কুয়েতে থাকে মাঝে মাঝে রাত্রেবেলা ওই দেখেন লাইট দিছে, প্রচুর পরিমাণ লাইট দিছে, 200 লাইট আনতেছে মিলাইয়া। এখানে সময় রাত্রে জ্বালাই দেখেন, এখানে হলে মেরিগুলো, এখানে হলে মেরি, এই দেখেন, এখানে প্রায় 50টা হইব, এখানে 50টা, আর সেখানে মনে হয় আরো 50টার মতো, 100টা বা 150টা, 200টার মতো মনে হয় আছে, 150 মতো, 200 মতো আছে। এই দেখেন এখানে হচ্ছে ছাগল, রাম ছাগল, এগুলো হয় বাংলা ছাগল, রাম ছাগল। বড় ছাগল মোটামুটি বড় হয় না, এই ধরনের ছাগল আছে, বড় হয়, ছোটো আবার রাম ছাগল। এই দেখেন কত সুন্দর ছাগলগুলা। এই দেখেন এখানে আছে দুইটা কুত্তা, এখানে আবার কুত্তা আছে, এখানে আছে কুত্তা, আবার কবুতর আছে, কবুতর আছে, এই যে জেন্টার, এর জেন্টার, এরে মেশিন, এরে খাওয়ান, এরে বড় ওয়াল মিটিং গাড়ি আমি দিয়েছি কবুতরের পাশাপাশি। এখানে আছে কবুতর আছে, এখানে বাগানের ভিতরে কবুতর আছে। এই দেখেন আমারে আরতাছি ওটার সাথে আমার সামনে, সামনে কেন সামনে কবুতর আছে ফালাইয়া। এই দেখেন ওয়াল মিটিং গাড়ি, আর বড় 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 গাড়ি রাস্তায় নিয়ে ফালাই কেন সময় খানটাম লাগে, যে বেলা লাগে ডাব্বা দিয়ে আনি যে এটা বালুর গাড়ি, বালুর গাড়ি কত বড় বিশাল আকারের গাড়ি, 10 হাত পাশ হইব, লম্বা হইব 10 হাত, পাশ হইব 5 হাত বা 4 হাত, 4.5 হাত। এই দেন ভিডিও কুইতির ওই দেখেন বাতি আছে মনে করো 200, এটা ঘর কুইতির ঘর, কুইতে টাকা টাকা। ওই দেখেন এখানে কবুতর, এরা কবুতর, এরা কবুতরের ঘর, এরা কবুতরের ঘর, তিনটা ঘর। এখানে ফানি, শুধু ফানি, সময় ফানি ঢেলে দেয়, খাওয়ান দেয়, ফানি দেয়, খাওয়ান দেয়। এই খানিগুলা, এই দেখেন খানি, এখান থেকে খানিগুলা, এখান থেকে খানি। এই দেখো কবুতর, এরা কবুতর, বিশাল কবুতর। এই দেখেন কি সিস্টেম দেখাই, সিস্টেম কি সিস্টেম কবুতরগুলো তো হয় সম্পূর্ণ ভিডিও। এই দেখেন ঘরগুলা, মানে এই দেখেন মেশিন চাটার আছে। এই দেখেন কবুতর, গ্রাম দিয়ে বাচ্চা ফুটাইছে, উঠে যায়। দেখেন এটা কালা কবুতর, এটা সাদা কবুতর। তো রাখছে কবুতর, মানুষ নাই, মানুষ আছে, গেছে, খাজুর আছে নাকি গেছে। এই দেখেন, সাদা কবুতর এখানে আছে, কালা কবুতর মিক্স আছে, দুইটা মিলাইয়া। এখানে খানি তোলে। এখানে কেন কবুতর আছিল, কবুতর বাসাও বদলে বদলে আনে। এই দেখেন, এই দেখেন কবুতর, এই দেখেন কবুতর। হাই! কুত্তা দুইটা লেগেছে খাজিয়া, দুইটা কুত্তা লেগেছে খাজিয়া। এই দেখেন কুত্তার খাজিয়া, দুইটা কুত্তা লেগেছে। এই দেখেন কুত্তা। কুত্তাই মারতো, কুত্তাই মারতো। এই দেখেন কুত্তায় মারতো, কুত্তা মারতো, কুত্তা দুইটা কুত্তায় মারতো। আমার উটের তো সারের কারণ সমস্যা নাই, উট থাকলে তো ভয় নাই, উট তো উটের সাথে তো কুত্তা পারে না, কুত্তা তো উটের সাথে পারে না, করে লাত মারি ফালাই দিব উটরে, উটে বুঝতে পারেন। দেখেন তো প্রচুর পরিমাণে উটের দৃশ্যটা দেখেন কত বড় বিশাল আকার। এই দেখেন মাজরা, এখানে আমার গাছ বেরিয়ে গেছে কেন, 10টার মতো গাছ আছে, 10টার মতো গাছ। এই দেখেন গাছ, এরে উট, এই দেখেন উট, বিশাল আকারের। এই দেখেন আমারে, এই দেখেন আমারে, এই দেখেন এটা প্রচুর বড় এরিয়া, ওই প্রচুর বড় এরিয়া। এই দেখেন এরিয়া, এরিয়া, এরিয়া মাঝে উট রাখা হয়, ছাগল রাখা হয়। আমরা উট রাখি, ছাগল রাখি মাঝে মাঝে। এখানে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস। এখানে প্রায় 6 মাস আমি খাওয়াইছিলাম, প্রায় 6 মাস আমি খাওয়াইছিলাম। ওই, ওই।